আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো এবং সুস্থ আছি। তো আজকে সকালবেলা থেকে ভিডিওটি শুরু করতেছি। তো সকালবেলা এখন বলতে কি 8:30টার বেশি বাজে প্রায়। তা হাঁসগুলো অনেক ডাকাডাকি করতেছিল। তো আমার হাঁসগুলা বেশ 3:30 4টার দিকেই ঘরে উঠে যায়, এজন্য অনেক ডাকাডাকি করতেছিল। তো এই জন্য ভাবলাম যে আজকের সকালবেলার ভিডিওটি হাঁসের ঘর থেকেই শুরু করি। তো এই যে দেখেন, ইট নাই সরাই দিতে কিন্তু একটা লাফ দিয়ে বের হয়ে গেছে। তো আসলে অনেক মনে হয় খিদা পাইছে, এই জন্য এই অবস্থা। আর আজকে সকালবেলা প্রচুর পরিমাণ রোদ উঠছে, সে ঘুম ভেঙেই দেখি যে বারান্দার উপরে প্রচুর পরিমাণ রোদ। তো আর দেরি করি নাই, তখনই উঠছি। উঠে দেখি যে তা আমার ওঠার আগ দিয়ে তান্নু বেটা উঠানটা ঝাড়ু দিয়ে দিছে। তো বাহিরটা পানির জন্য একটু কাদা কাদা হয়ে থাকে, বেশি একটা ঝাড়ু দিতে পারি না। তো যেটুকুই ছিল হাঁসগুলো কিন্তু এক গামলা ভাতটা ফেলে দিয়ে খাচ্ছে।
তো দেখেন সকালবেলা করে তান্নু বেটা হলো কি খাইছো দেখি?
পান।
পান খাইছে। তো এদিক সরে আস, ওরা খাক। ঝিলিকের নানির পান খায় তো, তো ওখানে গেলেই নানি আদর করে পান খাওয়ায়। তো মুখ চোখগুলো একেবারে লাল হয়ে গেছে। দাঁত কি ব্রাশ করিস সকালবেলা? তো ব্রাশ করো গা, ঠিক হয়ে যাবে না। তো দেখেন আজকে হাঁসকে খাইতে দিছি, সবগুলা পা দিয়ে ফেলাই দিছে, কি অবস্থা করছে এখান। থাক, খাইনি, চলো। তো এই যে দেখেন আপনাদের ভাইয়া সকালে উঠে বলছিলাম যে কিছু কাঁচা তরকারি কিনতে, যখন থাকে না তখন কিছুই থাকে না, আর যখন আসে তখন সবই আসে। তো এই যে ব্রিকেট মাছ, সিলভার, আমি বলছি সিলভার, তো এটা হলো ব্রিকেট, সিলভারই বলে তো নাম অন্যরকম। এই যে এই মাছটা আমাদের খাওয়াই হয় না। দিছে হলো পেঁয়াজ, পেঁয়াজ ফুরাই গেছিল। তারপরে আবার আপনাদের ভাই আসছে, এসে আর কি ডাকলো যে রসুন নেবা নাকি এটা। তো একটু কাছ থেকে ধরো, এগুলো একটু ছোট ছোট হইলেও তো বললাম যে এখন যেহেতু দাম কম, তো 2 কেজি রসুন 100 টাকা। তো বললাম যে 2 কেজি নিয়ে তাহলে আর কি কুচি করে কাটলে ব্লেন্ডার করলেই হয়ে যায়, কারণ আমি ব্লেন্ডার করলে অত মিহি করে ছোলা লাগে না, এজন্য নিয়ে রাখলাম। আর এখানে হলো কচু, কচু হলো 5 কেজি 100 টাকা। তো এখানে বড় বড় কচু দেখে নেওয়া হয়েছে। এগুলো হলো এখানে আছে 2.5 কেজি 50 টাকা। আর বাজার দিছে কি দেখি, সকালবেলা বটতলায় অতটা বাজার ওঠে না। আর শাক খাইতে অনেক ইচ্ছে করতেছিল, কচু শাকটা অত খাইতে পারি না, গ্যাস হয়। তো বলছি শাক পাইলে আগে শাক নেবা। তো এই যে লাল শাক, মূলা, মূলাটা আমার ভালোই লাগে পুঁটি মাছ দিয়ে রান্না করলে। আর আপনাদের ভাইয়ার সেই পছন্দের হলো বরবটি, ও বরবটি খুবই পছন্দ করে। এই যে বড় বড়, অনেক সুন্দর কিন্তু বরবটিগুলা। আর আছে হলো আলু আর পটল, এটার আর কি দেখাবো। তো পটলগুলো বের করে ফেলি আর আলুগুলো হলো ঝাঁকায় ঢেলে ফেলি। আজকে সকালবেলা শুধু ভাত রান্না করে রেখে দিছি, কালকে রাত্রেও আলু ভর্তা করে ভাত খাওয়া হয়েছে। আর ভর্তা খাইতে ইচ্ছে করতেছে না, শুধু ছিল আলু। এই যে ছোট আলুগুলো আজকে বাঁচতে বাঁচি, ওরা একটু সিদ্ধ করে আলু এই করে দেবো না। তো এই তো হলো আজকের বাজার। তো কিছুটা শাকগুলো আগে বাছি, তারপরে হলো এখনো সকালবেলা কেউ খায় নাই, প্রায় 10টার মতো বাজে। তো বলছি না শুধু ভাত রান্না করে ধুয়ে দিছি। তো পটল কি ভালো করে ভাজি করবো খাবে? তো ওই যে সকালবেলার খাবার তো হয় নাই, এই জন্য আজকে একটু অন্যরকম কিছুই খাবো। এখানে কিছুটা বরবটি আর একটা আলু কেটে নিয়েছি একটু বড় বড় করে, তো এটা একটু ভাজা ভাজা করে তারপরে হলো ভর্তা করা হবে। তো এই যে ভর্তার জন্য পেঁয়াজ, রসুন আর কিছুটা মরিচ দিছি, তো দুটা শুকনো মরিচ লয়ে আসি এর ভেতরে। তো আজকে সকালবেলার খাবার হচ্ছে এই যে গরম গরম ভাত, আর আছে হলো এখানে বরবটি ভর্তা, বাদাম ভর্তা, লেবু। তো ছায়ামণি আবার একটা শুকনা মরিচ রাখছে এভাবে, তো দেখতেও মাশাআল্লাহ ভালো লাগতেছে। আর আমি এখানে পাটা থেকে মুছে কিছুটা ভাত ভর্তার বাটিতেই নিয়ে নিছি। তো পাটা মশা ভাত কিন্তু খাইতে অনেকটা মজা গরম গরম ভাতের সঙ্গে। আজকে আপনার ভাইয়েরা কেউ খাবে না, তো সেদিনকে যে দুলা ভাই মারা গেছিল আজকে তার মিলাদ মাহফিল হবে, তো তানভীরের আর আপনাদের ভাইয়ের ওখানেই খাওয়া আছে। তোলো প্লেটে ভাত দাও, তো ওখানেই খাবে। তো দুপুরে তো ওরা ওখানে খাবে, এই জন্য যে ভাত রান্না করছি দুপুরে সময় হয়ে যাবে আমার আর ছায়ামনির। তো ভর্তা করছি, ভর্তা দিয়ে ভাত খাইতে তো খুবই ভালো লাগে। তো যে দুপুরের রান্নাটা করে ফেলছি সিলভার কাপ মাছ দিয়ে, বেগুন, মূলা, আলু দিয়ে। আর এখানে আছে সেই লাল শাক ভাজিটা হয়ে গেছে। তো এই যে ভাবছিলাম যে রান্নাটা করব না, আপনাদের ভাইয়া হলো বলছিলাম যে মিলাদে যাবে, তো এসব বলছে শরীরটা ভালো লাগছে না, যাবে না। তো এই যে ভর্তাটাও আছে।
আর এই যে দুই খাদক বসে পড়ছে খাওয়ার জন্য। তা আসলে রান্না কিন্তু আজকে খুব তাড়াহুড়া করে করছি, কারণ জানি যে সে মিলাদে যাবে। প্লেট ধরো, এখান থেকে গরমই লেয়া
আমারটা আমি
আমার দাও তো, আমার দাও।
যাবে না।
খুবই জ্বালাচ্ছে তানভীর।
তো ভাবছিলাম যে সে হয়তোবা ওখানে খাইতে যাবে, এজন্য হলো একটু দেরি করছিলাম।
যাবে দাও, আমার তো আমি
তো এখন সন্ধ্যাবেলা, মাগরিবের আজান অনেকক্ষণ আগেই পড়ে গেছে। তো তার আগে গেছিলাম হলো বড় ননদের ওখানে, তো আসিবে বাড়ি। তো হাঁটতে হাঁটতে প্রায় দিনই যাওয়া হয় ওই রাস্তাতে, তো বিকেলে কোনো কাজ থাকে না এই জন্য। তো আমি আর ছায়ামণি গেছিলাম হাঁটতে হাঁটতে। তো যাওয়া দেখি দেখি যে ননদ এমন এমন করে ডাকতেছে, খুব ভালো লাগলো ডাকটা দেখে। আমি আর ছায়ামণি অনেকটা হাসি দিলাম। তো ওখানে গেছিলাম, তো যাওয়ার পরে দেখি যে হলো হয়তোবা ভাবছিলাম যে কোনো কাজ করতে দিবে, কিন্তু না। ননদ হলো তালের চাপড়া, আপনারা খাইছেন নাকি তা জানিনি, আমরা বলি তাল চাপড়া। তো কলার পাতা দিয়ে মুড়ায়ে হলো বানাই। তো ননদ একা একা বানাইতেছিল, বললো যে একটু বয়। তো আমি হাতে হাতে একটু আবার সাহায্য করে দিলাম যে দেন এগুলো বানান বা একটু শেখারও ইয়ে আছে। তো ছায়ামণি কোনোদিন দেখে নাই, তো দেখলো কিভাবে বানাতে হয়। ওর ফুপু হলো সেকলো, আর আমি হলো তাল মানে কলার পাতা দিয়ে মুড়াই মুড়াই দিলাম। তো যখন মাগরিবের আজান পড়ছে চলে আসছি বাড়িতে। তো অনেকক্ষণ আগে পড়ে গেছে আজানটা, এখন তানভীরকে পড়াইতে বসবো। তো তার আগে বলতেছিল যে কিছু না কিছু খাবো। তো ওর বাবা হলো পেয়ারা আর আমরা আনছিল, ছায়ামণি ওখানে শুনতেছে। তো এগুলো হলো দেখাও, হ্যাঁ, তো এগুলো হলো সরিষা বাটা দিয়ে রান্না, সরি রান্না মাখানো হবে।
দেখাবো।
সরিষা বাটাটাও বের করে রাখা হয়েছে। আর আমড়াগুলো কিন্তু অনেক বড় বড়, একটু আমড়াটা দেখাও হয় না কি মরমরে, অনেক বড় বড় আমরা। তো ক্যামেরা আজকে পোড়া মানে এদিকে। তো আজকের ভিডিওটির ক্যামেরা প্রায় ভিডিওটাই হলো তানভীর ধরছে, হয়তো বা নড়তে পারে, এমন তেমন হইতে পারে, তো কেউ কোনো কিছু মনে করবেন না। আসলে ছেলে মানুষের অনেক শখ, আর আমার তানভীরের খুব শখ যে ও ক্যামেরাটা ধরবে, ভিডিও করার খুব শখ। একা একা আসে, মানে খাটের উপর বসে ড্রেসিং টেবিলের দিকে তাকায় তাকায় এমনি এমনি করতে থাকে। এগুলো পরে ডিলিট করা দেওয়া হয়। তো হ্যাঁ হ্যাঁ দুটাই থাক, অত এখন দরকার না।
আমি দুইটাই থাক।
অর্ধেক পেয়ারা দাও, তো পেয়ারাও মাখানো হবে সরিষা দিয়ে, আর আমড়াটাও হবে। তো মাখানোর সময় আবার পরে দেখাবো।
না না
ভিতরে পেয়ারা কাটি দি।
তো এই যে টুকরা টুকরা করে কাটা হয়ে গেছে। তো এখন হলো এর মধ্যে মরিচের গুঁড়া, লবণ আর সরিষা
এই মরিচের গুঁড়া আমারটা দে।
আমি
বাটা। কি হয়েছে, বরফ ছাড়াছে
দিছো,
না হলো, এই যে
মরিচের গুঁড়া
আমি দেবো।
অল্প ঝালি থাক।
আমার কাছে দে।
ওই বটিতে একটু কাটি কাটি দেওয়া হয়ে যাবে না, গলি যাবে না মাখাতে লাগলে। বাসরা বাবা, এই যে সরিষা বাটাটা ছিল হইলো ডিপে,
আসলে শৈবাল ডিপে ছিল আরো ভালো লাগে তাই না?
হয়েছে, আর একটু ওই করতে হবে।
না না মা, ডিপে ছিল
হ্যাঁ করে রাখছিলাম সরিষাটা এইভাবে ব্লেন্ডার, যে মাঝে মাঝে সব চচ্চড়ি খাওয়া হইতো ডাটা, তো এটার জন্য করা হয়েছিল। তো এই যে এখন তো এই ভাই বোন মিলে মাখাবে, সন্ধ্যাবেলা এটা মাখায় খাবে, তারপরে হইলো হলো।
আমার খাবো। উপরটা খোলো প্লিজ, আমার জন্য মারিয়ে দিয়ে না।
ভালো কথা, ভালো কথা, থাক বন্ধ করো।
সরিষার তেল একটু
না তেল দিবা লাগবে না, নে
তেল দিয়ে ভালো লাগে।
না
তেল দিসনি,
সরিষা বাটা আছে রে বাবা, তেল নাই, ফুরাই গেছে তেল, কাল আনাতে হবে। ওই জাটিটার থেকে কি করিলাও,
তেল দিয়ে স্বাদ
তেল দিয়েই সারবি। কারেন্ট চলে যেতে পারে, ভাত রান্না করতে হবে আবার।
তেল দিয়ে ভালো লাগে না, কও না? হ্যাঁ
তো আমি তো ঠান্ডা খাইতে পারি না, এই জন্য তিন বেলায় ভাত রান্না করা হয়। হয়েছে মুখ আটকাও।
দাঁড়াও আমি মাখাই।
তো এই যে দেখেন কালারফুল মাখানো হয়ে গেছে কিন্তু। হ্যাঁ এগুলো একটু করে দিলে ভালো লাগবে। যাও তানভীর আজ নিচে খাও, বিছনায় না, আবিরও বয় নিচে।
না
কেমন
ক্যামেরাম্যানকে একটু খাওয়া দাও।
সুন্দর? দাও আমি এক পিস খাই। দাও বাটিটা তোলো। আমার ছেলে আবার আমার হাতে উঠাই দিয়েছে, দেখছেন কারাকারি করতেছে।
ওই এটা আমার।
বিসমিল্লাহ। ঝাল একটু বেশি হয়ে গেল, লবণ কম হয় বাবু, লবণ একটু দাও। তো ওকে মাখানো হয়ে গেছে, এখন সবাই মিলে খায় অনেক মজা করে। জাবিরও খাচ্ছে। কেমন লাগছে আবির?
চলছে কিন্তু ঝাল কম।
এর থেকেও ঝাল কম পারলাম না আর তোমার সাথে।